সেই ছোটবেলা থেকেই আমরা সৃজনশীল লিখে আসতেছি, কিন্তু সৃজনশীলে আমরা আশানুরূপ নাম্বার পাই না। তো আজকে আমরা এখানে একটা আদর্শ সৃজনশীল কিভাবে লেখা যায় এবং একটা সৃজনশীলে কিভাবে 10-এর মধ্যে 9 কিংবা ক্ষেত্র বিশেষে 10 পাওয়া যায়, সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করব। আমাদের যে বিষয়গুলো করণীয় এবং যে বিষয়গুলো বর্জনীয় সেইটা আমরা এখানে আলোচনা করব। আমরা যদি কথা না বাড়িয়ে প্রথমেই দেখি যে আমাদের সৃজনশীল প্রশ্ন লেখার জন্য চারটা প্রশ্ন থাকে একটা সৃজনশীলে। প্রথম যে প্রশ্নটা, এটার নাম হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। আমরা প্রথমে একটা পৃষ্ঠার মধ্যে, সাদা পৃষ্ঠার মধ্যে পরীক্ষার খাতায় লিখব 1 নং প্রশ্নের উত্তর, 1 নং প্রশ্নের উত্তর ক। সো এই ক প্রশ্নটা যখন আমরা লিখব তখন মনে রাখতে হবে জ্ঞানমূলক প্রশ্নটা হচ্ছে যে কোনো একটা বিষয়ের অ্যাড্রেস চাইবে বা কোনো একটা বিষয়ের নাম বা স্থানের নাম চাইবে। আমি যদি সাপোজ তোমাকে এখানে প্রশ্নটা আসলো যে মৃত্যুঞ্জয়ের কত বিঘা বাগান ছিল, সো উত্তরটা তুমি এখানে দিবা যে মৃত্যুঞ্জয়ের 20-25 বিঘার মতো আম কাঁঠালের বাগান ছিল। এক লাইনে তুমি এটা দিয়ে দিলা। সো তোমার কাছে যেটা চাইছেন তুমি এক লাইনে দিয়ে দিছো, এখানে কিন্তু তুমি একের মধ্যে এক পাচ্ছ। এবার আসো দ্বিতীয় যে প্রশ্নটা, এটার নাম হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, বা আরও সহজ করে যদি বলি এটা হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন। এবং এই অনুধাবনমূলক প্রশ্নটা নর্মালি তোমার পাঠের কোনো একটা লাইন হতে পারে, কোনো একটা টপিক হতে পারে, এইটা হুবহু এখানে তোমাকে লিখে বলবে যে এটা ব্যাখ্যা করো। সাপোজ তোমাকে এই বিলাসী গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন যে ঠিক যেন ফুলদানিতে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতন, ব্যাখ্যা করো। সো তুমি এইটার যখন ব্যাখ্যাটা করবা তখন মোস্ট অফ the student যে ভুলটা করে এবং অনুধাবনমূলক প্রশ্নে তারা দুইয়ের মধ্যে দুই না পাওয়ার একটা কারণ হচ্ছে তারা এখানে যে ব্যাখ্যাটা দেয় এইটা আসলে এক এক প্যারায় দিয়ে দেয়, এইটা আসলে করা যাবে না। মনে রাখবা তোমাকে অনুধাবনমূলক প্রশ্নে যদি দুইয়ের মধ্যে দুই পেতে চাও তুমি, তাহলে তোমাকে এখানে দুইটা প্যারা এখানে ডিপিক্ট করতে হবে। প্রথম প্যারাটায় তুমি লিখতে পারো যে ঠিক যেন ফুলদানিতে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, এইটা হচ্ছে বিলাসী গল্পের বিলাসী সম্পর্কে বলা হয়েছে। সো তুমি যখন লাউড অ্যান্ড ক্লিয়ারলি এই জিনিসটা জানাবা তখন টিচার অবশ্যই তোমাকে এই প্যারার মাধ্যমে, এই এক লাইনের মাধ্যমে, এই উত্তরটার মাধ্যমে তোমাকে এক নাম্বার এখানে দিয়ে দিবেন। সেকেন্ড প্যারাটায় তুমি এইটাকে ভাঙবা, এটাকে ভেঙে চুরে তুমি ব্যাখ্যা করবা। এখন যখন অনুধাবনমূলক প্রশ্নটা লিখবা, তোমাদের প্রশ্ন হয় যে ভাই অনুধাবনমূলক প্রশ্ন কত পৃষ্ঠায় লিখবো বা কত লাইনে লিখবো? উত্তর হচ্ছে যে অনুধাবনমূলক প্রশ্ন তুমি 6-7 লাইনের বেশি যাবা না, বা ক্ষেত্র বিশেষে 5 লাইন হতে পারে। লেখার তারতম্য, কারো লেখা বড় কারো লেখা ছোট, এই জন্য আমি বললাম যে 5-6 লাইনের মধ্যে লিখবা এবং এই এক পৃষ্ঠার মধ্যে জ্ঞানমূলক প্রশ্নটা এবং অনুধাবনমূলক প্রশ্নটা তুমি এখানে লিখে শেষ করবা। সো এখানে তুমি কিভাবে লিখবা যে বিলাসী সম্পর্কে এই কথাটা বলা হয়েছে, তারপর তুমি লিখবা যে মৃত্যুঞ্জয়ের যখন সেবা শুশ্রূষা বিলাসী করতেছিল, ঠিক সেই মুহূর্তে যখন ন্যাড়া তাকে দেখতে যায় তখন বিলাসীকে দেখে মনে হয়েছে যে এই মানুষটা হচ্ছে যে ঠিক যেন ফুলদানিতে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতন। তো তুমি যখন এটা খুব সুন্দরভাবে এখানে লিখবা 4, 5, 6 লাইনের মধ্যে, আমার কাছে মনে হয় যে এই জ্ঞানমূলক 1 নম্বর এবং অনুধাবনমূলক তুমি 2 নাম্বার পাবা অনুধাবনমূলক প্রশ্নে। এবার তোমাদের প্রশ্নটা আসবে এখন উদ্দীপক রিলেটেড। মনে রাখবা, উদ্দীপকের লাইন হুবহু কখনো টেনে আনবা না। আমি এবার চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় পৃষ্ঠায়। আমাদের দ্বিতীয় পৃষ্ঠায় যে জিনিসটা আসবে সেটা হচ্ছে যে এরকম একটা সাদা পৃষ্ঠা নিলাম, এর পরবর্তী পৃষ্ঠায়, এই পরবর্তী পৃষ্ঠায় গ নাম্বার প্রশ্নটা আসবে এবং এই গ নাম্বার প্রশ্নটাকে আমরা বলি প্রয়োগমূলক। কি বলি? প্রয়োগমূলক। আচ্ছা, প্রয়োগমূলক প্রশ্ন। তো এই গ নম্বর প্রশ্নটার নাম্বার হচ্ছে, প্রয়োগমূলকের নাম্বার হচ্ছে 3 নাম্বার। এখন এইটার প্রশ্নটা আসে উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের, উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের বিলাসী গল্পের মৃত্যুঞ্জয়ের সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য নির্ণয় করো। সো উদ্দীপকে যদি একটা ক্যারেক্টার থাকে নাহিদ মিয়া, রহিম মিয়া, করিম মিয়া, তার সাথে তোমার বিলাসী গল্পের মৃত্যুঞ্জয়ের কোন কোন বিষয়গুলো পার্থক্য আছে, কোন কোন বিষয়গুলোর বৈসাদৃশ্য আছে। তো সাদৃশ্য বৈসাদৃশ্য যখন তুমি লিখবা, এইটাও তুমি তিনটা প্যারায় লিখবা, তিনটা প্যারায় লিখবা। কিভাবে? প্রথমেই তুমি লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলে দিবা যে এই উদ্দীপকের সাথে রহিম মিয়ার বা রহিম মিয়ার সাথে তোমার মৃত্যুঞ্জয়ের সাদৃশ্য আছে কি নাই, এক লাইনে বলে দিবা। তোমরা যে জিনিসটা করো, most of the student, 90% student এই জিনিসটা বলো যে হ্যাঁ এটা নিচে ব্যাখ্যা করা হলো, তারপর ঘুরায় পেঁচায় তুমি হয়তোবা কোনো জায়গায় লিখো আবার কোনো জায়গায় লিখো না, কারণ তুমি নিজেও জানো না যে আসলে সাদৃশ্য নাকি বৈসাদৃশ্য আছে। তুমি ভালো নাম্বার পেতে হলে, সৃজনশীলে 10 নাম্বার পেতে হলে তোমাকে অবশ্যই এটা এখানে ক্লিয়ার করে জানাতে হবে যে না, সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য আছে। দ্বিতীয় প্যারায় তুমি এই গল্পটা টেনে নিয়ে আসবা। গল্পটা কি উদ্দীপক থেকে টেনে নিয়ে আসবা? অবশ্যই না। তুমি গল্পটা তোমার নিজের মতো করে, তুমি যতটুকু পড়েছো এই সুন্দরভাবে টেনে নিয়ে আসবা, উদ্দীপকের লাইন হুবহু আনবা না। তারপর লাস্টের যে প্যারাটা থাকবে এইখানে তুমি স্টোরির ফিনিশিংটা দিবা। সো যখন তুমি তিনটা প্যারা দিবা, তিনটা প্যারা যদি মানসম্মত হয়, রুচিসম্মত শব্দ যদি তুমি ব্যবহার করো, তাহলে এখানে 3 নাম্বার তোমাকে দিতে বাধ্য। সো গ নাম্বার প্রশ্নটা আমি যেটা করতাম সেটা হচ্ছে যে দেড় পৃষ্ঠায় লিখতাম, দেড় পৃষ্ঠায় লিখতাম। দেড় পৃষ্ঠা লেখার পরে এই যে এই জায়গায় তুমি ঘ নাম্বার প্রশ্নটা, যেটাকে আমরা বলি উচ্চতর দক্ষতামূলক, এই প্রশ্নটা তুমি এই জায়গায় শুরু করবা। সো এই ঘ নাম্বার প্রশ্নটাতে নর্মালি চায় যে উদ্দীপকের সাথে মৃত্যুঞ্জয় কিংবা বিলাসী বা ন্যাড়ার তুমি আসলে এইটার সাথে একমত কিনা। যদি একমত না হও তাহলে উত্তরের সপক্ষে যুক্তি দাও, বা এটাকে আসলে উদ্দীপকটা কি বিলাসী গল্পটাকে আংশিকভাবে এটার রূপান্তর করছে নাকি এইটার পুরো ভাবটা ফুটিয়ে তুলছে। তো তুমি যখন এটা লিখতে যাবা তখন তোমার এইখানে একটা ডেসক্রিপটিভ বর্ণনা তোমাকে দিতে হবে। সো এখানে যখন গ নাম্বার প্রশ্নটা লিখবা, এইটাও আমি 4 প্যারায় তোমরা লিখতে হবে, যেহেতু 4 নাম্বার 4টা প্যারা দিবা। আগের মতো এখানে তুমি এক লাইনে লিখবা যে হ্যাঁ আংশিক ভাব তুলে ধরছে বা পুরোপুরি ভাব এটাকে ফুটিয়ে তুলেছে।
অথবা তুমি এটার সাথে একমত কিংবা ভিন্ন মত হতে পারো। তারপর তুমি ওই যে গল্পের খাতিরে আগের গ নাম্বারে যেটা দিছো এই হুবহু এই লাইনগুলো দিও না, নতুন কোনো একটা লাইন নিয়ে আসবা এবং সামঞ্জস্যপূর্ণ লেখা এখানে দুইটা প্যারার মাধ্যমে লিখবা এবং লাস্টে তুমি এখানে ফিনিশিং দিবা যে হ্যাঁ, এই থেকে আশা করা যায় বা এই থেকে উপলব্ধি করা যায় যে উদ্দীপকের সাথে যে রহিম মিয়ার গল্প বা মৃত্যুঞ্জয়ের যে ক্যারেক্টারগুলো আছে বা বিলাসী গল্পের যে ক্যারেক্টারটা আছে এইটার আংশিক ভাব বা পূর্ণাঙ্গ ভাব এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সো এখানে তোমরা গ নম্বর প্রশ্নটা দেড় পৃষ্ঠায় দিবা এবং আমি যেটা করতাম সেটা হচ্ছে যে পরবর্তী পৃষ্ঠায় তুমি এক দুই লাইন নিয়ে যাবা, যাতে টিচারের সাইকোলজিটা এরকম হয় যে না, সে 1, 2, 3 পৃষ্ঠা মানে 1.5 থেকে 2 পৃষ্ঠা বেশি লিখছে, 1.5 থেকে 2 পৃষ্ঠা বেশি লিখছে। তো টিচার যখন পাতা উল্টাবেন তখন তার সাইকোলজি কিন্তু এরকম কাজ করবে। তো তুমি এইটা লেখার মাধ্যমে আমার কাছে মনে হয় যে এই গ নম্বরে যদি তুমি প্রয়োগমূলকে যদি 3-এর মধ্যে 3টা প্যারা দিতে পারো 3 নম্বর পাবা, ঘ নাম্বারেও আমরা ধরে রাখলাম ক্ষেত্র বিশেষে 3 অথবা 4 পাবা। তো তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই গ নাম্বারটাতে ইফোর্ট বেশি দিবা, কারণ এই ঘ নাম্বারে উচ্চতর দক্ষতামূলকে যত ভালোই লিখো না কেন টিচারদের একটা টেন্ডেন্সি এরকম, তারা মনে করেন যে না, 4-এর মধ্যে স্টুডেন্টদেরকে 4 দেওয়া যাবে না, দিলে না জানি কি মহা একটা ক্ষতি হয়ে যাবে, তাদের মনে হচ্ছে যে তারা তাদের নিজের পকেট থেকে নাম্বার দিচ্ছেন। তো তুমি যে জিনিসটা করবা সেটা হচ্ছে যে এই 3-এর মধ্যে এখানে লেজিট 3টা নাম্বার যাতে তোমার পাও, 3টা নাম্বারের মধ্যে 3টা নাম্বার যাতে পাও, আর এইখানে যদি তোমার 1 নাম্বার যদি নিয়েও যান তুমি এখানে 3 পাচ্ছ। সো ওভারঅল তোমার সৃজনশীলে তুমি 9 নাম্বার পাচ্ছ। তো 9কে যদি তুমি 7 দিয়ে গুণ দাও তোমার নাম্বার হচ্ছে 7 নং 63, এবং তুমি 30টা এমসিকিউর মধ্যে ধরো যে 25টা এমসিকিউ পারলে তোমার এখানে নাম্বার আসবে 88, অর্থাৎ 88 নাম্বার বা 90 আপ নাম্বার কিন্তু তুমি পেয়ে যাবা। সো আমি স্টুডেন্টদের জন্য এই জিনিসটাই বলবো, সৃজনশীলটা আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বললাম, তোমরা এই জিনিসটা মনে রাখবা। এবং তোমাদের সাথে নতুন একটা বিষয় অ্যাড্রেস করাবো, সেটা হচ্ছে তোমরা যারা এইচএসসি পরীক্ষার পর যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য ঘরে বসেই একটা বেস্ট সার্ভিস তোমরা অনলাইনে পাবা, DU champion batch B unit. আমাদের সাথে তোমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সলভ ক্লাস ইন টোটাল প্রায় 150টার মতো ক্লাস পাবা। ক্লাসগুলো নেওয়া হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে। তুমি এইচএসসি পরীক্ষাটা দাও, কোনো মতে ভালো করে দাও, এইচএসসি পরীক্ষার পর তুমি আমাদের এই এক্সাম, আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবা এবং ভর্তি কার্যক্রম কিন্তু চলছে। তুমি ভর্তি হতে হলে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজ ইনবক্স করতে পারো, আমরা তোমাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। সি ইউনিটে যারা আছো তারাও একটু খেয়াল রাখো, বিগত বছর এই কোর্সটা থেকে কিন্তু অভূতপূর্ণ সাফল্য আমরা অর্জন করতে পেরেছি। এই বছরও আমরা এইটার ধারাবাহিকতা বজায় রাখতে চাই তোমাদের মাধ্যমে। বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন, ফিনান্স, মার্কেটিং, এইগুলোর পাশাপাশি স্পেশাল মডেল টেস্ট থাকছে 20 সেট। কোর্স ফি প্রথম 100 জনের জন্য 2500 টাকা। অনেকেই ভর্তি হয়ে গেছে, অনেকেই আমাদেরকে নক দিচ্ছে। সো তুমিও এটার ভর্তি কার্যক্রম যেহেতু চলমান, তুমি দেরি না করে ভর্তি হয়ে থাকতে পারো। এইচএসসি এক্সামের পর পরে ক্লাস শুরু হবে। সো ভাইয়ারা, সৃজনশীলটা ভালো করে দাও। তোমাদের সাথে দেখা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে প্রিপারেশন এবং ঢাকা ইউনিভার্সিটির রিটেন ব্যাচে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।